রাজধানী বনশ্রীতে নড়াই নদীতে দুইটি দৃষ্টিনন্দন সেতু ও একটি ওয়াকওয়ে নির্মাণ করে বনশ্রী ও আফতাবদর্গকে একসাথে যুক্ত করার পরিকল্পনা নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সেতুর মূল ডিজাইনের কাজ ইতোমধ্যে শেষ হয়েছে আগামী মাসে মূল কাজ শুরু হওয়ার কথা রয়েছে নদী পাড়ের মানুষেরা বলছেন প্রতিদিন লাখো মানুষকে বাঁশের পার হয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় সেতু দুটি নির্মিত হলে কমবে দুপাড়ে মানুষের ভোগান্তি আরো জানাচ্ছেন সুমন মাহমুদ একসময় প্রবাহমান নদী নড়াই যা এখন বেগুনবাড়ি বা রামপুরা খাল নামে বেশি পরিচিত আশির দশকেও নদীটি রাজধানী ঢাকার একটি অংশের যাতায়াত ব্যবস্থার অন্যতম প্রধান রুট ছিল শুধু তাই নয় ব্যবসা বাণিজ্য প্রসারের ক্ষেত্রেও এই নদীর ছিল যথেষ্ট অবদান কিন্তু সময়ের ব্যবধানে দখলে দূষণে এখন মৃত খালে পরিণত হয়েছে এই নদীকে কেন্দ্র করেই দুপাশে গড়ে উঠেছে বনশ্রী ও আফতাবনগর পরিকল্পিত আবাসিক এলাকা সে আবাসিক এলাকা এখন কয়েক লাখ মানুষের বসবাস গড়ে উঠেছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সহ সরকারি বেসরকারি নানা ধরনের প্রতিষ্ঠান তবে এতে কিছুর পরেও নেই দুই এলাকার সাথে সরাসরি যোগাযোগের কোনো মাধ্যম নিত্য প্রয়োজনীয় কাজের জন্য বাসের সাগর নির্মাণ করে বছরের পর বছর যাতায়াত করে যাচ্ছেন দুপারের মানুষ এখানে শত শত না এখন হাজার হাজার লোক সবসময় আসা যাওয়া করে এখান থেকে এখানে ওপারে হাসপাতাল আছে এখানে তারপরে এখানে স্কুল আছে ব্রিজে হইলে তো অনেক ভালো হইব এই এলাকার মানুষের জন্য সবাই বাজার আর তাড়াতাড়ি কাছে পাইব রামপুরা আফতাব নগরের বনস একটা সংযোগ এটা তাড়াতাড়ি হওয়া উচিত মনে করি আর কয়েকটা পয়েন্টে হওয়া উচিত কারণ অনেক মানুষ রাস্তা পারাবার করে শাখো পার হওয়ায় সকল মানুষগুলো বলছে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় তাদের কখনো কখনো হয় একটা সবার অনেক উপকার আমরা প্রতিদিন যাতায়াত করি অনেক কষ্ট হয় কানেকটিভিটি বেড়ে যায় আমাদের ওই পার দিয়ে যেতে যতটা না সহজ হবে দিক দিয়ে যেতে আরো অনেক বেশি সহজে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো ওইদিকে অনেক জ্যাম থাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নারায়ণ নদীতে দুটি দৃষ্টিনন্দন সেতু ও একটি পথচারীদের জন্য ওয়াকওয়ে সেতু নির্মাণের উদ্যোগ নিয়েছে এই সেতু নির্মাণের ফলে তিনশো ফিট মাধানী অ্যাভিনিউ আফতাবনগর বনশ্রী নতুন করিডোর হবে আগামী মাসে সেতুর নির্মাণ কাজ শুরু হওয়ার কথা রয়েছে জনদুর্ভোগ কমানোর জন্য আফতাবনগরের সাথে বনশ্রীর যোগাযোগটা আর স্মুথ করাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা মাথায় রেখে আমরা দুটো ব্রিজ আমরা মাথায় প্রকল্প হাতে নিচ্ছি এবং একটি হাটার হাটার ব্রিজ আমরা নিয়েছি এবং এটা নাম হবে নড়াই ব্রিজ এবং পিছনের অংশে একটি বড় ব্রিজ হবে এবং মাঝামাঝি একটি হাটার ব্রিজ আমরা করব যে যে যার মাধ্যমে বনশ্রী আফতাবনগর থেকে শুরু করে ইস্ট ঢাকার যে ভবিষ্যত যারা ঢাকাতে থাকবে তাদের মোবিলিটি যেন সুন্দর মতো হয় সেটা আমরা মাথায় রেখে কাজ আমরা প্ল্যান করেছি আগামী মাসে কাজ উদ্বোধন করব বিশেষজ্ঞরা বলছেন নড়াই নদীর উপর সেতু নির্মাণ হলে দুই এলাকার মানুষের যাতায়াত ব্যবস্থা অনেক সহজ হবে তবে অবশিষ্ট নদীটুকু যেন দখল না হয় সেদিকে নজর রাখতে হবে এখানে যদি আমরা এই ধরনের সেতু করতে পারি সেই এলাকার বেশ কয়েক লক্ষ মানুষ থাকেন তাদের এক ধরনের কিন্তু তাদের দুর্দশার একটা আপাত সমাধান হবে কিন্তু যে কোনো প্রকল্প করতে গেলে আসলে সেই প্রকল্পে আমরা যা করতে চাই তার একটা পরিকল্পনাগত প্রভাব বিশ্লেষণ করাই লাগবে তখন দেখা যাবে যে সেই উপকার কারা পাবেন সে উপকারের মাধ্যমে শুধু উপকার না সে এলাকায় ভূমি ব্যবহারের পরিবর্তন হবে এবং সেটার ইম্প্যাক্ট পুরো এলাকায় কেমন পড়বে সেটা আমাদের বিশ্লেষণ করে সেটা সিদ্ধান্ত নিতে হবে সেতু নির্মাণের সময় যদি আমরা পর্যাপ্ত যে আমরা ক্লিয়ারেন্সের কথা বলি যাতে করে ওয়াটার বাস এবং নদীমাত্রিক যে যানবাহনগুলি আছে চলাচলের একটা সুযোগ রাখা তাহলে যেটা হবে হাতের চিল এবং নড়াই নদী হয়ে বালু এবং শীতলক্ষার সাথে একটা সংযোগ তৈরি হবে মূলত এই সংযোগ পুরো ঢাকা শহরের চারপাশে যে আমরা সার্কুলার ওয়াটারওয়ে কথা বলি সেটাকে কিন্তু স্থাপিত করে দিবে রাজধানীর আপতাপনগর এবং বনশ্রীকে সংযুক্ত করতে এই নড়াই নদীতে দুটি সেতু নির্মাণ করবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যখন এই সেতু দুটি পুরোপুরি নির্মাণ কাজ শেষ হবে এই দুই অঞ্চলে মানুষের যাতায়াত ব্যবস্থা যেমন সহজ হবে তেমনি নাগরিক সেবাও অনেকাংশে বৃদ্ধি পাবে মত সংশ্লিষ্টদের সুমন মাহমুদ বিটিভি নিউজ ঢাকা